আমরা আমাদের আজকের লাইভ ক্লাসে আলোচনা করব আমাদের ডেটাবেস অধ্যায়ের কি ফিল্ড নিয়ে। দেখো কি ফিল্ড, আমাদেরকে আসলে কি ফিল্ড জিনিসটা কি আগে বুঝতে হবে। মনে করো সাপোজ আমি তুমি বাংলাদেশে অবস্থান করি, মনে করো তোমার নাম রহিম, তো বাংলাদেশে রহিম নামে কতগুলো লোক আছে? এই যে এতগুলো লোক, এই সবগুলো লোককে কি আমরা খুঁজে পাবো? কি কিভাবে আমি যে তুমি রহিমকে খুঁজতেছি, ওই তুমি রহিমকে আমি কিভাবে খুঁজে পাবো? এখন তুই তুমি রহিমকে যদি আমি খুঁজে পাইতে চাই, আমার কাছে এমন একটা জিনিস লাগবে যেই জিনিসটা দিয়ে আমি শুধুমাত্র তোমাকেই খুঁজে পাবো, দ্বিতীয় কেউ আসবে না। এখন এই যে আমি তোমাকে যে খুঁজবো, অনুসন্ধান করব, এটার জন্য আমার এমন একটা ইউনিক জিনিস লাগবে, মানে যেটা অদ্বিতীয়, কোনোটার সাথে মিলবে না। যেমন আমি যদি তোমার নাম দিয়ে খুঁজি, দেখা যাবে তোমার নাম রহিম, রহিম নামে অনেকজন আছে। রহিম খাগড়াছড়ির, খাগড়াছড়িতে অনেকগুলো রহিম থাকতে পারে, খাগড়াছড়ির মনে করো কদমতলির, কদমতলিতে অনেকগুলো রহিম থাকতে পারে। কিন্তু আমার কাছে যদি এমন হয়, এই যে তুমি রহিম, তোমার এনআইডি নাম্বারটা থাকে, দেখো ওই এনআইডি দিয়ে আমি বাংলাদেশের যেখানে বা বিশ্বের যেখানে অবস্থান করি না কেন, ওই এনআইডি নাম্বারটা দিয়ে আমি তুমি রহিমকে অদ্বিতীয়ভাবে খুঁজে বের করে বের ফেলতে পারবো। দেখো আমার এনআইডি নাম্বার কখনো দ্বিতীয় কারোর সাথে মিলবে না, আবার দ্বিতীয় কারো এনআইডি নাম্বার আমার সাথে মিলবে না। এই যে এনআইডি নাম্বার ফিল্ডটা, ঠিক আছে, ওইটা অদ্বিতীয়। তো সাধারণত আমাদের এরকম ডেটাবেজে বিভিন্ন, এই যে এরকম ডেটাবেস, এরকম ডেটাবেজে বিভিন্ন ধরনের রেকর্ড। এই যে দেখো আমরা যদি বলি এই টেবিলে মুন্নাকে এদিকে আসো, দেখো এখানে মুন্না দুইজন, দুইজন আসবে, আমরা খুঁজে পাবো না। যদি বলি বি কে এদিকে আসো, দেখো দুইজন, খুঁজে পাবো না। দ্বাদশে কে কে পড়ো, কে পড়ো, এই যে দেখো একাধিক জন আসবে। তো তার মানে আমাদের এইভাবে যাকে খুঁজতেছি তাকে পাচ্ছি না। কিন্তু একটা জিনিস দেখো, এই যে আমাদের রুল ফিল্ডটা, এক কে এদিকে আসো, দেখো এক দ্বিতীয় আছে, দুই দ্বিতীয় আছে, তিন দ্বিতীয় আছে, চার দ্বিতীয় আছে, পাঁচ আছে, ছয় আছে। দেখো এই যে ফিল্ডগুলা, এগুলো কিন্তু আমাদের দ্বিতীয়বার নাই, কিন্তু অন্যান্য যে ফিল্ডগুলা এগুলো কিন্তু আমাদের দ্বিতীয়বার আছে। এই ডেটাবেসে দেখো যে ফিল্ড দ্বারা সাধারণত সম্পূর্ণ ডেটাবেসটাকে অদ্বিতীয়ভাবে অনুসন্ধান করা যায় বা খুঁজে বের করা যায়, ওই ফিল্ডগুলোকে আমরা বলি কি ফিল্ড। ওই ওই ফিল্ডগুলোকে কি বলি? কি ফিল্ড। দেখো কি ফিল্ড, ডেটাবেসে ফাইল বা টেবিলের রেকর্ড শনাক্তকরণ, অনুসন্ধান, একাধিক ফাইলের মধ্যে সম্পর্ক। মনে রাখবা আমরা কিন্তু পড়ছিলাম ডেটাবেস দুই প্রকার, রিলেশনাল আর সাধারণ। ওই রিলেশনাল ডেটাবেসে একটা টেবিলের সাথে আরেকটা টেবিলের সম্পর্ক স্থাপন করতে গেলে আমাদের কি লাগে? কি ফিল্ডটা প্রয়োজন হয়। এই যে তো তার জন্য আমাদের কি ফিল্ড লাগে। কেন বলছি দেখো, সম্পর্ক মানে রিলেশন স্থাপনের জন্য যে ফিল্ড ব্যবহার করা হয় হয় তাকে বলা হয় কি ফিল্ড। কি ফিল্ডের ডেটাগুলো হবে অভিন্ন ও অদ্বিতীয়, মানে একটা আরেকটার সাথে কি করবে না, দ্বিতীয়বার আসবে না। এবং কি ফিল্ড কি ফিল্ডের প্রকার, এটা দুই প্রকার, তিন প্রকার, সরি কি ফিল্ড তিন প্রকার, প্রাইমারি কি, কম্পোজিট প্রাইমারি কি এবং ফরেন কি। তো সর্বপ্রথম আমি তোমাদেরকে প্রাইমারি কিটা সম্পর্কে বুঝি। এই যে এই টেবিলটা দেখো, আমরা যে মুন্না নামটা ডাকলে দুইবার চলে আসতেছে, এই যে বিটা ডাকলে দুইবার চলে আসতেছে, বারো ডাকলে তিনবার চলে আসতেছে, বা এগারো ডাকলে তিনবার চলে আসতেছে। এখানে আমরা যাকে খুঁজতেছি তাকে অদ্বিতীয়ভাবে খুঁজে পাচ্ছি না। কিন্তু অন্যদিকে এই যে রুল ফিল্ডটা, ঠিক আছে, এই রুল ফিল্ডটাতে আমরা যাকেই খুঁজতেছি তাকেই অদ্বিতীয়ভাবে পাচ্ছি, এটা দ্বিতীয় কোনোটার সাথে আমার মিলতেছে না। তো ডেটাবেজে যেই ফিল্ড দ্বারা সম্পূর্ণ ডেটাবেসকে অদ্বিতীয় মানে অদ্বিতীয়ভাবে অনুসন্ধান করা যাবে বা খুঁজে বের করা যাবে, ওইটা হলো প্রাইমারি কি। এখন এই প্রাইমারি কির কিছু বৈশিষ্ট্য আছে। দেখো, এই যে একটা, এটা দ্বিতীয়বার আসতে পারবে না, মানে প্রাইমারি কি ভ্যালুগুলো কি হতে হবে, অদ্বিতীয় হতে হবে। এরপরে দেখো রিলেশনের পরও আমরা যে সম্পর্ক স্থাপন করব, ওই সম্পর্ক স্থাপন করার পরেও এই যে আমাদের প্রাইমারি কি, এটা অপরিবর্তিত থাকবে। এরপর দেখো প্রাইমারি কিটা কি বলছে, যে ফিল্ড দ্বারা সম্পূর্ণ ডেটাবেসকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায় তাকে প্রাইমারি কি বলে। প্রাইমারি কির বৈশিষ্ট্যগুলো কি বলছে দেখো, একটি টেবিলে একটির বেশি প্রাইমারি কি থাকতে পারে না, প্রাইমারি কির ভ্যালু একাধিকবার থাকতে পারে না, মানে এক যে দুইবার আসবে না, দুই দুইবার আসবে না। এই যে দেখো এটা প্রাইমারি কি হইতে পারে না কেন, অনেকবার আসছে এই জন্য, ঠিক আছে। এরকম রিলেশনের পর প্রাইমারি কি পরিবর্তন করা যায় না, এটা হলো কি আমাদের প্রাইমারি কি। এরপরে আসো প্রাইমারি কির পরে যাই আমরা, দেখো প্রাইমারি কি গেল। এরপর আমাদের কম্পোজিট প্রাইমারি কি, মানে কম্পোজিট প্রাইমারি কিটা আমি তোমাকে একটু বলি। তুমি মনে করো একটা কলেজে পড়ো, ওই কলেজে একাদশ বার্ষিক পরীক্ষার রেজাল্ট দিছে, কলেজে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। তো ফার্স্ট সেকেন্ড থার্ড হলে দেখো সায়েন্স থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তিনজন, আর্টস থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তিনজন, কমার্স থেকে ফার্স্ট থেকে থার্ড হয়েছে তিনজন। এখন মনে করো উদ্বাস থেকে ওই ওই কলেজের যে ফার্স্ট হয়েছে সায়েন্সে তাকে কি দিবে, পুরস্কার দিবে। তো স্যার তাকে পুরস্কার দিবে, পুরস্কার নিয়ে গেল, নিয়ে বলে এই ফার্স্ট হয়েছে কে, এদিকে আসো কলেজে। এখন সায়েন্স কমার্স আর্টস তিন বিভাগের আসবে, খুঁজে পাওয়া সম্ভব? অথবা মনে করো কমার্সের সেকেন্ড কে দিবে, রুলং সেকেন্ড কে এদিকে আসো, তখন এই সেকেন্ড তো তিনজন আসবে, তো কাকে দিচ্ছে তাকে খুঁজে বের করা যাচ্ছে না, এখানে তো একাধিকজন চলে আসতেছে। মানে দেখো এখানে প্রাইমারি কিটা নাই। এখন যদি এইভাবে ডাকে যে এই কলেজে বিজ্ঞান বিভাগের রুল নং এক কে এদিকে আসো, তখন কি হবে, বিজ্ঞান বিভাগের যে শুধু রুল নং এক ওই আসবে, দ্বিতীয় কেউ আসবে না। এই যে বিজ্ঞান বিভাগের রুল নং এক ও আসবে, এটা হলো আমাদের কি, এখানে দেখো আমরা বিজ্ঞান বিভাগ এবং রুল দুইটাকে একসাথে নিছি, আর দুইটাকে একসাথে নেওয়ায় আমরা অদ্বিতীয়ভাবে মানবিকের রুল নং এক কে এদিকে আসো, এই যে মানবিকের রুল নং এক কে এইদিকে আসো, এটা কিন্তু আমাদের কি প্রাইমারি কি। দেখো এটা কিন্তু আমার কি প্রাইমারি কি। এখন দেখো এখানে সরি যেটা বলতেছিলাম মানবিকের রুল নং এক, এখানে দেখো মানবিক বিভাগ এবং রুল দুইটাকে আমরা একসাথে নিচ্ছি, আর এই দুইটা মিলে আমাদের যে তৈরি হলো এটা হলো আমাদের কি কম্পোজিট প্রাইমারি কি, মানে প্রাইমারি কি এখানে অনুপস্থিত। এই যে আমি তোমাকে এই টেবিলটা একটু বুঝাই, দেখো এই যে রুল নং এক কয়জন আছে? তিনজন, পাচ্ছি। মুন্না কয়জন? দুইজন, পাচ্ছি না। এক একাধিকবার, দেখো বয়স ষোলো একাধিক, একাদশ একাধিক। এখন আমার দেখো প্রত্যেকটা ফিল্ডে এই ডেটাবেসটাতে কোনো প্রাইমারি কি নাই, এই যে ডেটাবেসটাতে কোনো প্রাইমারি কি নাই, তাহলে আমাকে একটা প্রাইমারি কি তৈরি করতে হবে না? তো আমি তো এই ডেটাবেসটাকে না হলে কিভাবে খুঁজে বের করবো? তখনকার সময় আমি যদি বলি এই রুল নং এক আরিফ এদিকে আসো, আরিফ কোন সেকশনে পড়ে? এ সেকশন, বয়স কত? আঠারো, ক্লাস কত? একাদশ। দেখো তো রুল নং এক আরিফ আর কেউ আছে? রুল নং দুই রাকিন এদিকে আসো, আছে। রুল নং তিন কামরুল আছে। রুল নং এক রাকিন আছে। রুল নং দুই মুন্না, রুল নং দুই রুল নং এক মুন্না, রুল নং দুই মুন্না। এখন দেখো এই দুইটা ফিল্ড মিলে আমরা এই সম্পূর্ণ ডেটাবেসটাকে অদ্বিতীয়ভাবে কি করতে পারি, খুঁজে বের করতে পারি। এই যে এই দুইটা ফিল্ড দ্বারা আমরা সম্পূর্ণ ডেটাবেসকে অদ্বিতীয়ভাবে খুঁজে বের করতে পারি, তখন এটাকে বলা হয় কম্পোজিট প্রাইমারি কি, মানে প্রাইমারি কির বিকল্প। যখন প্রাইমারি কি থাকবে না তখন টেবিলের এরকম এক বা একাধিক ফিল্ড নিয়ে আমাদের কম্পোজিট প্রাইমারি কিটা কি করা হয়, গঠন করা হয়। দেখো কি বলছে, একাধিক ফিল্ডের সমন্বয়ে যে প্রাইমারি কি গঠন করা হয় তাকে কম্পোজিট প্রাইমারি কি বলা হয়। রিলেশনাল ডেটাবেস মডেলে অংশগ্রহণকারী টেবিলের ক্ষেত্রে এমনটি হয় যে একটি টেবিলের কোনো একটি ফিল্ডের প্রতিটি ডেটা অদ্বিতীয় নেই, তখন একাধিক ফিল্ডের সমন্বয়ে এই প্রাইমারি কি গঠন করা হয়। দেখো এটা আমাদের কি প্রাইমারি কির অনুপস্থিতিতে কম্পোজিট প্রাইমারি কি দিয়ে একটা প্রাইমারি কি গঠন করে, মনে থাকবে, মানে একাধিক ফিল্ড মিলে মিলে। এরপরে দেখো এটার পর যদি আমরা যাই ফরেন কি, কি কি ফরেন কি। তো এই ফরেন কিতে কি হয়, ফরেন কিতে মনে করো কোনো একটা ডেটাবেজের প্রাইমারি, দেখো এই প্রথম টেবিলের প্রাইমারি কিটা যখন দ্বিতীয় টেবিলে উপস্থিত থাকে তখন তাকে প্রথম টেবিলের সাপেক্ষে দ্বিতীয় টেবিলের ফরেন কি বলা হয়। ফরেন কি হলো মানে আমাদের প্রথম টেবিলের মানে যে কোনো একটা টেবিলের প্রাইমারি কি অন্য একটা টেবিলে যদি উপস্থিত থাকে তখন তাকে প্রথম টেবিলের সাপেক্ষে দ্বিতীয় টেবিলের ফরেন কি বলা হয়। এখন দেখো এই ফরেন কি নিয়ে কি বলছে, রিলেশনাল টেবিলের ক্ষেত্রে কোনো একটি টেবিলের প্রাইমারি কি যদি অন্য একটি টেবিলে ব্যবহৃত হয় তখন এই কি ফিল্ড কি কে প্রথম টেবিলের সাপেক্ষে দ্বিতীয় টেবিলের ফরেন কি বলা হয়। ফরেন কি সাহায্যে একটি টেবিলের সাথে অন্য একটি টেবিলের সম্পর্ক স্থাপন করা যায়, এই একটা টেবিলের সাথে। এই যে আমরা রিলেশন পড়বো, ঠিক আছে, ওই রিলেশনে দেখবো এক একটা কি আরেকটা কির সাথে দিয়ে নতুন নতুন কি রিলেশন গঠন করে। এখন দেখো প্রাইমারি কির বৈশিষ্ট্য, একটি টেবিলে ফরেন কি কে অবশ্যই রেফারেন্স টেবিলের প্রাইমারি কি অথবা ইউনিক কি হতে হবে। ফরেন কি এর ভ্যালু অবশ্যই রেফারেন্স প্রাইমারি কির মধ্যে থাকতে হবে, মানে এখানে এই যে ভ্যালু মানগুলা এগুলো এটার ভিতরে থাকতে হবে, একবার একাধিকবার থাকবে, এটা নিয়ে সমস্যা না। ডুপ্লিকেট অথবা নাল ভ্যালু ইনসার্ট করা যাবে, মানে ডুপ্লিকেট বলতে মনে করো এই যে পঁচাশি, এই পঁচাশিটা দুই তিনবার হইতেছে আর কি, তখন এটা ডুপ্লিকেট বা নাল ভ্যালু থাকতে পারবে। তো আমরা এই আজকের ক্লাস থেকে জানলাম primary key, foreign key, composite primary key. Primary key হলো কি, কোন একটা টেবিলের যেই ফিল্ড দ্বারা সম্পূর্ণ ডেটাবেসটাকে অদ্বিতীয়ভাবে খুঁজে বের করতে পারবো, এটার নাম আমাদের কি প্রাইমারি কি। আর ফরেন কি কি, কোন একটা টেবিলের প্রাইমারি কি যদি অন্য একটা টেবিলে কি থাকে, উপস্থিত থাকে, তখন তাকে প্রথম টেবিলের সাপেক্ষে দ্বিতীয় টেবিলের ফরেন কি বলা হয়। কম্পোজিট প্রাইমারি কি কি, কোন একটা টেবিলে যদি প্রাইমারি কি টোটালি নাই, অনুপস্থিত, তখন দুই বা তিনটা ফিল্ড নিয়ে যখন আমরা একটা নতুন একটা কি তৈরি করব তখন তাকে কি বলে কম্পোজিট প্রাইমারি কি। আশা করি আজকের ক্লাসে এই কি সম্পর্কে তোমরা সম্যক ধারণা অর্জন করছো। ভালো থাকবে সবাই, ধন্যবাদ। না বুঝলে কমেন্ট করবে।